গত এক দশকে রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। বিশেষ করে প্রতি বছর Ram Navami এলেই ইচ্ছা করে উত্তেজনার সৃষ্টি করা হয়, বক্তব্য সিপিএম এর রাজ্য সম্পাদক Mohammad Selim এর।
ওই সময় আবার এখানে উৎসবের মরশুম থাকবে, ঈদ, এবং এক সপ্তাহের মধ্যে হচ্ছে রামনবমী। আগে আমাদের দেশে অবস্থা এরকম ছিল, রাজ্যে বিশেষত, যেখানে উৎসব মানে আনন্দ, আনন্দ ভাগ করে নেওয়া, সম্প্রীতি, কোলাকুলি। কিন্তু এখন গোটা দেশের রাজনীতি গত কয়েক দশক ধরে যেরকম বিগড়েছে, এবং গত এক দশকে আমাদের রাজ্যে গত কয়েক বছর আমরা দেখেছি বিশেষত রামনবমীর সময় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হয়। গতবারে রিষড়ায়, শিবপুরে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছিল, তার আগে হয়েছে। এখন আমাদের রাজ্যে আমরা দেখেছি ভোটের সময় বেলডাঙ্গায় দাঙ্গা, যারা করালো আবার তারা দুজনে মিলে একসঙ্গে আমোদ প্রমোদ করছে, আবার স্বীকৃতি পাচ্ছে নিজের নিজের দলের কাছ থেকে, সরকারের কাছ থেকে। আবার কার্তিক পুজোর সময় মুর্শিদাবাদে একটা হাঙ্গামা তৈরি হয়েছে। এইবারে বিশেষত দোল উৎসবের সময় এখানে আপনাদের প্রেস কনফারেন্স করে আমরা বলেছিলাম, আমরা আগাম সতর্কতার কথা বলেছিলাম, জমায়েতের কথা বলেছিলাম, এবং শান্তিতে যাতে বসন্ত উৎসব হয়, দোল উৎসব পালিত হয়। আজ যেহেতু রমজান মাস এবং তার মধ্যে শুক্রবারের নামাজ ছিল, সম্বল থেকে আরম্ভ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র যেরকম একটা বাতাবরণ তৈরি করা হয়েছিল, কিন্তু এটা প্রমাণিত রাজ্যের মানুষ বা দেশের মানুষ তারা দাঙ্গা হাঙ্গামা চাইছে না। তারা বেকারির প্রশ্ন, দারিদ্র্যের প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন, জিএসটির প্রশ্ন, একশো দিনের কাজের টাকার প্রশ্ন, একশো দিনের কাজের প্রশ্ন, স্বাস্থ্য, শিক্ষা, এসব নিয়ে ব্যতিব্যস্ত। যার ফলে শত চেষ্টা করা হলেও, শত উস্কানি হলেও মানুষ শান্তিতে দোল উদযাপন করেছেন, হোলি হয়েছে গোটা দেশে, আবার রমজান এবং শুক্রবারের নামাজে হয়েছে।